তুমি কে, আমি কে? হাদি হাদি। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে। হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে। হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে, ঠিক কিনা? হাদিরা চিরদিনই চিরঞ্জীবী হয় রে, হাদিরা চিরদিনই চিরঞ্জীবী হয় রে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে। হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। হাদি তুমি মরনি, শহীদ হয়েছ, মানুষের কাছে তুমি অমর হয়েছ। আওয়াজ দিয়া বলেন, ঠিক কিনা? হাদি তুমি মরনি, শহীদ হয়েছ, মানুষের কাছে তুমি অমর হয়েছ। সারাটি জীবন হাদি রাখবো তোমায় স্মরণে, সারাটি জীবন হাদি রাখবো তোমায় স্মরণে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে। হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে। হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।